আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 3-এর অনুশীলনী 3.1-এর একবারে শেষের ম্যাথগুলো করব। আজকেই এই অনুশীলনীটা শেষ হয়ে যাবে। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আর যারা আগের ভিডিওগুলি দেখো নাই তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা 11 থেকে স্টার্ট করে শেষ পর্যন্ত করব। 11 নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছে। এই যে a plus b plus c equal to 6, a square plus b square plus c square equal to 14 হলে a minus b square plus b minus c square plus c minus a square equal to কত? তো এই ম্যাথগুলো করার আগে আমরা যদি একটু ফর্মুলাগুলো আরেকবার দেখে নেই তাহলে মনে হয় আমাদের জন্য অনেক বেশি ইজি হবে। চলো তাহলে ফর্মুলাগুলো দেখে নেই। দেখো এই যে সূত্র 4 পর্যন্ত কিন্তু আমি আগে দেখিয়েছিলাম, মার্ক করে দিয়েছিলাম। এখন আমরা এই যে আজকে যে ম্যাথগুলো করব সেগুলো এই যে সূত্র 5, এটা a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এই যে আমরা সূত্রটা পেলাম, এখান থেকে দেখো একটা অনুসিদ্ধান্ত পাওয়া যায়। এই যে এটা 7 নাম্বারটা, এটা কিভাবে পাওয়া যায়? এই যে এটাকে এক পাশে রেখে বাকি এই 2ab bc ca এটাকে আমরা আরেক সাইডে নিয়ে গেলে এই যে এটা মাইনাস হয়ে গেল। হ্যাঁ, মাইনাস দিয়ে ব্র্যাকেট করে আমরা এই পাশে নিয়ে গেলাম, এটার এই পাশে। তাহলে কিন্তু এই যে আর একটা ফর্মুলা আমরা পেয়ে গেলাম। এই একটা ফর্মুলা থেকে, এই সূত্র 5 থেকেই আমরা আরও দুইটা পাচ্ছি। এই দেখো অনুসিদ্ধান্ত 8, এটাও হচ্ছে এই যে এই পার্টটাকে এক পাশে রেখে, এই যে এটা এক পাশে রেখে আর বাকি দুইটাকে অন্য পাশে, a plus b plus c whole square, এই minus a square plus b square plus c square. তাহলে দেখো এই একটা সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু সাইড চেঞ্জ করে তোমরা বাকি সূত্রগুলো এভাবে বের করে নিতে পারবে। হ্যাঁ, তাহলে এই ফর্মুলাগুলো তোমরা মার্ক করে রাখো তোমাদের বুকে, যাতে যখনই ম্যাথ করবে এগুলোর দিকে একটু তাকালে তোমাদের সেগুলো মনে পড়ে। দেয়া আছে a plus b plus c equal to 6, a square plus b square plus c square equal to 14। যেহেতু এই দুইটার মান দেয়া আছে তাহলে এখন আমাদের প্রশ্ন হলো a minus b whole square plus b minus c whole square plus C minus A whole square. এখন আমরা এটাকে চেষ্টা করব যে কিভাবে এই জিনিসগুলো নিয়ে আসা যায় যাতে আমরা মান বসাতে পারি এগুলো থেকে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে সরাসরি ভেঙে নেই, যেহেতু স্কোয়ার আছে। A minus B whole square মানে A square minus 2ab plus B square, B minus C whole square মানে B square minus 2bc plus C square. এখন দেখো এই যে এ স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা এ প্লাস, তাহলে 2a square, এই 2b square আর 2c square, তাহলে এগুলোকে আমরা প্লাস 2c square, এই যে minus 2ab minus 2bc minus 2ca। তাহলে এখান থেকে আমরা 2 কমন নিয়ে নেই, এখানে a square plus b square plus c square, আর এখান থেকেও দেখো 2 কমন নিলে a b plus bc plus c a. এখন দেখো আমাদের মান কিন্তু দেয়া আছে এটা, এটা আমরা মান বসিয়ে দিতে পারবো। আর এখানে আমরা পেয়েছি a b plus bc plus c a, but এখানে মান আছে a plus b plus c. তাহলে এই যে কিছুক্ষণ আগে যে সূত্রটা দেখলাম মান 2ab plus bc plus c এও কিন্তু আমরা সূত্রটা বের করে নিতে পারি। 2a square plus b square plus c square, এটা হবে plus a square plus b square plus c square minus a plus b plus c whole square. দেখো এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিব আমরা কোন সূত্রটা থেকে পেয়েছি। A square plus b square plus c square equal to a plus b plus c whole square minus 2 ab plus bc plus ca. Just এটাকে সাইড চেঞ্জ করা হয়েছে। তাহলে এখন কিন্তু আমরা ইজিলি মান বসিয়ে দিতে পারবো। এই যে a square plus b square plus c square মানে 14 plus a square b square 14 minus a plus b plus c 6 square, এটাই হলো আনসার। অ্যাকচুয়ালি এই ফর্মুলাগুলো তোমরা যদি সঠিক জায়গায় সঠিকটা অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু আনসার করতে পারবে। এবার আমরা পরের প্রশ্নটি দেখে নেই, 12 নম্বর।
দেয়া আছে x equal to 3, y equal to 4, z equal to 5। ঠিক আছে, এই তিনটা জিনিস দেয়া আছে আমাদের। এই দেখো এটার ইকুয়াল টু কত, এটার মান বের করতে হবে। তাহলে এক্স ওয়াই জেড কিন্তু সম্পূর্ণটাই দেয়া আছে। আমরা এখন দেখি, প্রশ্নটা লিখে নেই। 9x square plus 16y square z square minus 24xy 16yz plus 12zx। এখন দেখো এটা কিন্তু অনেক বড় একটা রাশি। তো এখানে যদি আমরা এভাবে মান বসাতে যাই, এক্স ওয়াই জেডের মান বসিয়ে এখানে বের করি, তাহলে কিন্তু এটা অনেক বড় একটা কাজ করতে হবে। এখন এটাকে আমরা একটা ফর্মুলার আকারে বের করে নেব। আমরা কিন্তু এখানে দেখে বুঝতে পারছি এটা a square b square c square, হ্যাঁ, minus 2ab 2bc 2ca, এই ফর্মুলা অনুযায়ী ভাঙানো যায় কিনা এটা আমরা দেখব। তো এটা দেখো এগুলো কিন্তু সবগুলো স্কোয়ার নাম্বার, এগুলোকে কিন্তু স্কোয়ার হিসেবে বের করা যাবে। এখন এখানে একটা জিনিস খেয়াল করার বিষয়, আমরা যদি এই a plus b plus c whole square এটা বের করতে চাই, এখানে কিন্তু আমাদের সবগুলো প্লাস দরকার হবে, হ্যাঁ, তিনটাই প্লাস দরকার হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই দুইটা নেগেটিভ আছে, তার মানে এই দুইটার মধ্যে যে দুইটা জিনিস আলাদা আছে, যেমন এক্স আর জেড কিন্তু আলাদা, ওয়াই এখানে কমন, তার মানে এই এক্স আর জেডকে আমাদেরকে অবশ্যই নেগেটিভ ধরে নিতে হবে। এই নেগেটিভ যদি ধরি তাহলে কিন্তু এখানে প্লাস আসবে, তাছাড়া কিন্তু এই জায়গাটায় প্লাস আসার কথা না। হ্যাঁ, আবার নেগেটিভ না ধরলে এই দুই জায়গায় মাইনাস আসবে না, ঠিক আছে। তাহলে এই দুইটাকে আমরা যদি মাইনাস ধরে নেই, যেমন minus 3x whole square, square করলে কিন্তু যেহেতু মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস 9ই হয়ে যাবে, এটায় কোনো সমস্যা নেই। তাহলে এটা 4y square plus minus 2z square. এখন দেখো আমরা এটা ফর্মুলা অ্যাপ্লাই করি, এটা ফর্মুলার প্লাস, ঠিক আছে। তাহলে 2 ইন্টু 2ab, এ কোনটা আমাদের মাইনাস 3x আর বি হলো 4y। দেখো এটাকে যদি আমরা গুণ করি আমরা কিন্তু এটাই পাবো, এই যে 3 2 যা 6, 6 4 যা 24, আর এই যে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে, 24xy। তাহলে আমরা কিন্তু নেগেটিভটা পেয়ে গেলাম। এই মাইনাসের জন্যই, শুধুমাত্র এইখানে এই মাইনাসটা দেখার জন্য কিন্তু আমাদের এটাকে মাইনাস ধরতে হয়েছে, নইলে কিন্তু যদি এগুলো প্লাস থাকতো তাহলে আমরা সব প্লাস দিয়ে করতে পারতাম। তাহলে পরেরটা দেখো প্লাস 2 ইন্টু বিসি, তাহলে বি কোনটা আমাদের 4y, আর সি হলো -2z। দেখো গুণ করলে -16yz আসছে। আর এরপরে হবে প্লাস 2 ইন্টু সি এ, এখানে সি হলো -2z আর এ হলো -3x। তাহলে দেখো এখানে +12zx চলে আসলো। তাহলে আমরা কিন্তু সম্পূর্ণটা ফর্মুলা পেয়ে গেলাম। দেখো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে কি হবে? এটা হবে a plus b plus c whole square, মানে এ, এটা আমাদের এ, এটা বি, সি হোল স্কোয়ার। এটা আমরা সূত্র পেয়ে গেলাম। এটাকে আমরা এ ধরেছি, এটা বি, এটা সি। তাহলে দেখো এখন কতটা ইজি হয়ে গেল। এই যে পেলাম আমরা, এখন এক্স ওয়াই জেড এর মান কিন্তু দেয়া আছে। আমরা যদি এখানে এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দেই তাহলে আমরা এটার ভ্যালু পেয়ে যাব। তাহলে এক্স এর মান দেয়া আছে 3 into 3 plus 4 into Y এর মান আছে 4, 2 ইন্টু জেড এর মান দেয়া আছে 5, এটা স্কোয়ার। তাহলে -9 plus 16 minus 10 square, -19 plus 16 minus 3 square 9। তাহলে এটার আনসার পাবো আমরা 9। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। একবার না বুঝলে আরেকবার দেখবে। দেখে দেখে কপিতে উঠিয়ে কিন্তু আসলে তোমরাই কিন্তু লুজার হবে আলটিমেটলি। তোমরা সব সময় বুঝে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এই টাইপের যদি একটু চিহ্নটা চেঞ্জ করে দেওয়া হয়, ই করা হয়, তাহলে কিন্তু তখন তোমরা আর এগুলো বের করতে পারবে না। সো সব সময় ম্যাথ বুঝে করার চেষ্টা করবে, তাহলে আলটিমেটলি তোমাদেরই লাভ হবে। তোমরা ভবিষ্যতে অনেক ভালোভাবে ম্যাথ করতে পারবে, যে কোনো সমস্যায় পড়বে না। 13 নম্বরে আছে a plus 2b 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো দুইটি বর্গের বিয়োগফল মানে এরকম একটা জিনিস, a plus b square minus c plus d square. এই যে এই একটা বর্গ, এই একটা বর্গ, মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে। তো এই যে দুইটা জিনিস দেওয়া হয়েছে, এই দুইটাকে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই দুইটা জিনিসকে ধরে নিব। মনে করি a plus 2b equal to x, 3a plus 2c equal to y। এটা না ধরেও করা যাবে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি ধরে নিচ্ছি।
যেটা দেয়া আছে a plus 2b 3a plus 2c। তাহলে আমরা কি পেলাম? X Y. তো এক্স ওয়াইয়ের ফর্মুলা আমরা কি জানি? এক্স ওয়াই বা এ বি বলতে পারো। এ বির ফর্মুলা কিন্তু আমরা জানি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. হ্যাঁ, এখানে এ বি হলো এক্স ওয়াই, তো ফর্মুলা হলো এটা, ঠিক আছে? এটা কিন্তু এ বি এর ফর্মুলা, এ বি এর ফর্মুলা আমরা এটা পেলাম। দেখো অলরেডি কিন্তু দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে। তো এখন যেহেতু আমরা এক্স ওয়াই ধরে নিয়েছি, এখন এক্স ওয়াইয়ের জায়গায় আমরা আবার মানটাকে বসিয়ে দেব। তো এটা কেউ যদি চাও যে না ধরে করবে, সরাসরি এটাকে এ মনে করলা, এটা এ এটা বি মনে করে সরাসরি এই লাইনটা ফর্মুলায় করো, সেটাও কিন্তু হবে। A plus 2b plus 3a plus 2c by 2 plus a plus 2b minus 3a minus 2c, minus হয়ে গেল এখানে, কারণ এখানে ওয়াইয়ের আগে মাইনাস আছে, 2 স্কোয়ার। এখন আমরা উপরে কিন্তু 2 কমন নিতে পারি, তাহলে পাবো 2a plus b plus c by 2, 2 2 কেটে যাবে, এটার স্কোয়ার। আর এখানেও কিন্তু 2 কমন নিব আমরা, বিটাকে আগে লিখছি যেহেতু এর আগে মাইনাস আছে, 2, তাহলে এখানেও 2 2 কেটে গেল, তাহলে থাকছে 2a plus b plus c whole square minus b minus a minus c whole square. দেখো এটা কিন্তু এই যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল, তাহলে এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। 14 নম্বরে আছে x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। 13 নম্বরের মতো একই প্রশ্ন, কিন্তু এখানে যেমন দুইটিকে আমরা এ বি ধরতে পেরেছি, এ বি দিয়ে আলাদা বর্গ প্রকাশ করা যায়, এখানে কিন্তু এটা সেই ফরম্যাটে নাই। তো এটাকে কিন্তু আমরা দেখে বুঝতে পারছি যে এটাকে সেই ফরম্যাটে করে নেওয়া যাবে। আমরা এর আগে কিন্তু মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন দিয়ে ম্যাথ করেছি, এই মাঝখানেরটাকে ভেঙে দুইটা পার্ট করে আমরা দুইটা ফ্যাক্টর বা উৎপাদকে বের করে নেব, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা যখন দুইটা টার্ম পাবো তখন কিন্তু আমরা সেটা দিয়ে এ বি এর ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে x square plus 10x plus 24, এটাকে আমরা দেখো কিভাবে লিখতে পারি, 4x plus 6x plus 24, তাই তো? এই যে 24কে ভাঙলে 4 6 24, এই জন্য 4x plus 6x। তাহলে এক্স কমন নিলাম এক্স প্লাস 4, আর এখানে 6 কমন নিলাম x plus 4, x plus 4 x plus 6। তাহলে দেখো এই যে আগের মতো এখন আমরা দুইটা টার্ম পেয়ে গেলাম। তাহলে এটাকে আমরা ধরে নেই, ধরি x plus 4 equal to a R x plus 6 equal to b। অতএব x plus 4 into x plus 6 equal to a b। R A B এর ফর্মুলা কি? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square. দেখো দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল। এখন আমরা মানটা বসিয়ে দেব, এ বি এর মান বসিয়ে দিচ্ছি। তাহলে এখানে 2x plus 10 by 2 plus এখানে থাকছে মাইনাস 2 বাই 2। তাহলে উপরে যদি আমরা 2 কমন নেই x plus 5, এখানে দেখো 2 2 কেটে যাবে, আর এখানেও 2 2 কেটে যাচ্ছে, তাহলে থাকছে 1 মাইনাস 1 স্কোয়ার। তাহলে x plus 5 square minus minus 1 square. এটাকে কিন্তু আমরা এভাবেও লিখতে পারি, এই মাইনাসটাকে ভিতরে মাইনাস স্কোয়ার করলে কিন্তু 1 প্লাস 1ই হয়ে যায়, তো আমরা এভাবেও লিখতে পারি, এটাও হতে পারে আনসার, কারণ স্কোয়ারের যে কোনো ফর্মের মান প্লাস মাইনাস দুটোই আসে, তাহলে এটাই কিন্তু সেই বর্গের বিয়োগফল। এরপরে আমরা 15 নম্বর অঙ্কটি দেখে নেই। দেখো a to the power 4 plus a square plus a square b square plus b to the power 4 equal to 8 এবং a square plus a b plus b square equal to 4 হলে কতে দেওয়া আছে a square plus b square আর খতে এ বি এর মান নির্ণয় করো। ঠিক আছে, দেখো বড় একটা জিনিস দেয়া আছে কিন্তু আমাদের বের করতে হবে কিন্তু ছোট একটা জিনিসের মান। তাহলে আমরা কিভাবে করব চলো দেখে নেওয়া যাক। এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের a square plus b square R A বির মান বের করতে হবে। এখানে কিন্তু a square plus b square আছে, এ বিও আছে। তো আমরা এরকম যদি আরেকটা বের করতে পারি a square minus a b plus b স্কোয়ারের মান, তাহলে দেখো এখান থেকে এ বি আর এ বি যোগ করলে কেটে যাবে, আর এই এ স্কোয়ার বি স্কোয়ার এই দুইটা কিন্তু থেকে যাবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা চাইলে এ স্কোয়ার বি স্কোয়ারের মান বের করে নিতে পারবো। আবার একইভাবে আমরা এই দুইটাকে যদি বিয়োগ করি তাহলে কিন্তু এই দুইটা থেকে যাবে আর এগুলো কেটে যাবে। হ্যাঁ, তাহলে তখন আমরা এ বি এর মানও পাবো। তো আমরা চেষ্টা করব যে এরকম একটা a square minus a b plus b স্কোয়ারের মান বের করে নিতে। তো সেজন্য কিন্তু আমরা এই যে এইটা ব্যবহার করতে পারি, এটা থেকে কিন্তু আমরা ইজিলি এখানে মাইনাস দিয়ে একটা টার্ম বের করে নিতে পারবো। তাহলে চলো সেটা আমরা অ্যাপ্লাই করি। A to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8। তাহলে এটাকে যদি আমরা ভাঙি সূত্রের আকারে, দেখো a square plus 2ab plus b square whole square. তো এখন দেখো এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, কিন্তু আমি এখানে দুইটা নিয়েছি 2, তাহলে একটা আমরা বিয়োগ করে দিব এখান থেকে, a square minus b square, তাহলে কিন্তু এটা ইকুয়াল টু 8 হয়ে গেল। তাহলে এটা কিন্তু এক সূত্র হয়ে গেল, আমরা একটা সূত্র পেলাম a plus b whole square. তাহলে a square plus b square a whole square minus, আর এই যে এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা এ বি হোল স্কোয়ার এটা লিখতে পারি। তাহলে এখানে দেখো আমরা কি পেলাম, a square minus b square, তার মানে a plus b into a minus b কিন্তু লেখা যায়, a square plus b square minus a b, a plus b minus a b, a minus b. এখন এই যে এটার মান কিন্তু দেয়া আছে, এই যে এটার মান, তাহলে আমরা মানটা বসিয়ে দেই 4 4 minus a b plus b square, আমি একটু সাজিয়ে লিখলাম 8। তাহলে দেখো আমরা এই যে a square minus a b plus b square এটার মান কিন্তু পেয়ে গেলাম। 8কে 4 দিয়ে ভাগ দিলে এটা 1 নাম্বার, আর আমাদের কিন্তু দেয়া আছে, অলরেডি দেয়া আছে a square plus a b plus b square equal to 4, এটা 2 নাম্বার। তাহলে এই দুইটাকে এখন আমরা যোগ বিয়োগ করলেই কিন্তু আমাদের এই ক আর খ এর মান পেয়ে যাব, ঠিক আছে? তো ক এর মান পাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই দুটো যোগ করব, কারণ এইটা আর এটা যোগ করলে এই দুটো কেটে যাবে, বাকি দুটো থাকবে। তাহলে কটা আমরা বের করি, সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। যোগ করলে কিন্তু দেখো 2a square plus 2b square, যেহেতু A B R plus a b minus a b কেটে যাচ্ছে, আর এখানে 2 আর 4 6, তাহলে 2 কমন নিচ্ছি 3, তাহলে এটার আনসার কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন খতে দেখো এ বি এর মান বের করতে হবে। এ বি এর মান বের করার জন্য আমরা এই দুইটি সমীকরণ ব্যবহার করব, এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে। তাহলে আমরা যেটা করব, এই সমীকরণ 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কিন্তু এটা প্লাস হয়ে যাবে, আর এই দুটো মাইনাস হয়ে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, তাহলে এ বি থাকবে। তাহলে আমরা সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করে পাই A square plus A B plus B square minus A square minus A B plus B square equal to, এদিকে আছে 4, 4 থেকে 2 মাইনাস 4 মাইনাস 2। তাহলে আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দেব, যেহেতু বিয়োগ আছে সাইন চেঞ্জ করতে হবে সবগুলাই। দেখো A square minus A square B plus B square minus B square, এদিকে থাকছে 2ab equal to 2, অতএব AB equal to 1। তো এভাবে দেখো যে কোনো জিনিস থেকে যদি ফর্মুলা জানা থাকে বা কিভাবে বের করতে হবে সেটা চিন্তা করে নিয়ে তোমরা ইজিলি এগুলো বের করে ফেলতে পারবে। তাহলে আমাদের 3.1 অনুশীলনী কিন্তু শেষ হয়ে গেল আজকের মতো। তোমাদের কোন চ্যাপ্টারটা আবার আগে জরুরি সেটা আমাকে জানালে আমি সেটা আগে দিতে পারবো। এর মধ্যে আমি অনেকগুলো চ্যাপ্টার অলরেডি কিছু কিছু করে দিয়েছি, যারা দেখো নাই প্লেলিস্টে দেখে নিতে পারবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।